বাবা মা যদি বলে অসুস্থ বাবা তুই চাকরি করস, কয়েকটা টাকা দে, লজ্জায় বলতে পারি না। অনেক সময় বাবা মার ফোন ধরা হয় না।
আমার ছেলে ওই দিন আমাকে বলল যে বাবা ইলিশ খাবো। আমার হৃদয়ে কান্না করছিল, আমার হৃদয়টা ভরাক্রান্ত হয়ে গেছিল। বাথরুমে গিয়ে কেঁদে আসছি যে বাবা আমি তো তোমাকে ইলিশ মাছ কিনে দেওয়ার যোগ্যতা তো আমার নাই।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে ভাইরাল হয়। ঠিক সেখানে তার মনের কথাগুলো এভাবেই বলছিলেন, সে তার বাচ্চাদেরকে ইলিশ মাছ কিনে খাওয়াতে পারছেন না, ফ্যামিলির চাহিদা পূরণ করতে পারছেন না, বাচ্চাদেরকে ইলিশ মাছের বদলে পাঙ্গাস মাছ খাওয়াচ্ছেন, মা বাবাকে ওষুধ কিনে দিতে পারছেন না। নেটিজেনরাও আবার কোনো দিক থেকে কম যায় না, তারা আবার তার পিছনে লাগছে। তার ফেসবুক অ্যাকাউন্ট ঘাটাঘাটি করে তার বিলাসবহুল জীবনের কিছু চিত্র খুঁজে বের করেছেন। সিলেটের সাদা পাথরের এলাকায় ঘুরে বেড়ানো, রয়্যাল এনফিল্ডে বসে তোলা ছবি এবং বিলাসবহুল হোটেলে খাওয়া দাওয়ার কিছু ছবি খুঁজে পায় এবং এই ছবিগুলো নিয়ে তাকে খুব পচানো হয়। এটা আবার ওনার চোখে পড়ে। এটা ওনার চোখে পড়ার পর ওনার বক্তব্য ছিল ঠিক এরকম।
হ্যাঁ, ছয় মাস আগে সাদা পাথর গেছিলাম আমার প্রতিষ্ঠান থেকে, একদম কাছে সাদা পাথর। হ্যাঁ, এইটা নিয়ে যা পারছেন তা লেখছেন। আর আমি রয়্যাল এনফিল্ড চালাই। হ্যাঁ, একদিন ঢাকা গেছিলাম আমার মামার বাসায় ঘুরতে, তখন এখান থেকে রয়্যাল এনফিল্ডের ইয়া পাইলাম শোরুম, ওই একটু হুম বৈশা একটু একটা ছবি তুলে নেই। কে মানুষের জীবনে কি ছবি তোলার অধিকার নাই? না, মানুষের জীবনে ওই সবকিছু টাকা লাগে। আমার কাছে আমার বাসা থেকে সাদা পাথর যাইতে টাকা লাগে না। হ্যাঁ, জাফলং যাইতে বেশি টাকা লাগে না। হ্যাঁ, ইনশাল্লাহ খুব কাছে। এতে আপনারা না জেনে না বুঝে সমালোচনা আলোচনা করেন করেন।
এখন আমার কথা হচ্ছে, আমাদের ব্রেন কি পরিমাণ পচে গেছে, আমাদের মন মানসিকতা কি পরিমাণ পচে গেছে, একবার চিন্তা করে দেখেন আমরা কি পরিমাণ পচে গেছি। একজন শিক্ষক, সে তার পারিবারিক প্রবলেমগুলা যে টাকা বেতন পায় সেই টাকায় সমাধান করতে পারছে না, আমরা এটা নিয়ে হাসাহাসি করছি। তাহলে কি একজন শিক্ষক রেস্টুরেন্টে গিয়ে খেতে পারবে না? একজন শিক্ষক রয়্যাল এনফিল্ডে বসে ছবি তোলার আগ্রহ প্রকাশ করতে পারে না? একজন শিক্ষক ঘুরে বেড়াইতে পারে না? শুধু উনিই না, এরকম হাজার হাজার মানুষ আছে বাংলাদেশে যারা প্রতিনিয়ত না খেয়ে থাকেন, অথচ কারো কাছে গিয়ে বলতে পারেন না। আমরা কি পরিমাণ নোংরা মন মানসিকতা নিয়ে বসবাস করি একবার চিন্তা করে দেখেন। উনি তো তাও সোশ্যাল মিডিয়ার বদৌলতে তার মনের ভাষাগুলো প্রকাশ করছেন, কষ্টগুলো প্রকাশ করছেন। আমরা তো তাও করতে পারি না। আমরা পারি কি জানেন, মানুষকে নিয়ে হাসাহাসি করতে, মজা করতে, দুষ্টামি করতে, এগুলাই ভালো, এগুলাই আমরা পছন্দ করি, এগুলাই ভালোবাসি। একটা মানুষকে যত ছোট করা যায় তত আমাদের বেশি আনন্দ হয়। কোনো এক মুরব্বী বলেছিলেন, বাঙালিকে যদি শুকনা গু এনে দেওয়া যায় আর সেটা যদি ট্রেন্ডিং টপিক হয়, তাহলে সে শুকনা গুও ভাইরাল। আমাদের মন মানসিকতা এখন এরকম হয়ে গেছে।